বুধবার মুড়িগঙ্গা নদীতে ভাটা পড়তেই দেখা মিলল এক বিশালাকৃতি তিমির। এদিন সন্ধ্যা নাগাদ সাগরের ঘোড়ামারা দ্বীপের চড়ায় তিমিটি দেখতে পাওয়া যায়। এরপর গ্রামবাসীদের মধ্যে হুলুস তুলুস পড়ে যায়। প্রচুর গ্রামবাসী দেখার জন্য ওই চড়ায় এসে ভিড় জমান। পরে প্রায় পনেরো জন তিমিটিকে গড়িয়ে গড়িয়ে নদীর দিকে নিয়ে যায়। গায়ের জল লাগতেই তিমিটি আবার নদীতে চলে যায়। প্রায় কুড়ি ফুটের তিমি অতীতে কখনো এই এলাকায় দেখা যায়নি। মুড়িগঙ্গা নদীতে এই বিশাল আকৃতি তিমি কোথা থেকে এলো তা নিয়ে বিস্তর আলোচনা শুরু হয়েছে। এমনকি এই নদীতে এত বড় তিমি দেখার পর থেকেই মৎস্যজীবী মহলে আতঙ্ক তৈরি হয়েছে। যদিও গ্রামবাসীদের অনুমান তিমিটি অসুস্থ রয়েছে। জানা গিয়েছে এটি নীল তিমির একটি প্রজাতি। এই তিমি ভারত মহাসাগরে থাকে। প্রজননের সময় বঙ্গোপসাগরে চলে আসে। পথ ভুলে চলে আসার সম্ভাবনা রয়েছে।
Kakdwip থেকে বিবি বাংলা নিউজ টিম।